দর্শক, আজকে আমরা আসছিল গোলাকান্দাইল হাটে। তো গোলাকান্দাইল হাটে আজকে আপনাদের হচ্ছে শুকনা হলুদের বাজার দর জানানোর চেষ্টা করব। তো চলুন আজকে আপনার আজকের বাজারে শুকনা হলুদের বাজার দর কেমন যাইতেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আপনাদের হাত ঘুরিয়ে দেখাবো এবং হলুদের বাজার রেট আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেই জাহাজ আঙ্কেল, নাম কি আঙ্কেল?
আমার নাম ওবায়দুল হক।
উবাইদুল আঙ্কেল। আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল, এই যে হলুদের রেটটা আজকে জানায় না, এই এটা কি হলুদ? এটা
এটা ইন্ডিয়ান হলো
ইন্ডিয়ান হলুদ। এটা কেজি কত?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এটা কি পাইকারি না খুচরা?
এইটা খুচরা,
খুচরা হইলো দুইশো আশি টাকা, আর পাইকারি নিলে
পাইকারি নিলে ষাট মাইল।
মানে বিশ টাকা কম রাখা যাবে। আচ্ছা, আর এইটা কি, এটা কি গুটি হলুদ বলে?
ও গুটি
এই এটা কি বাংলাদেশে না কোন?
না না, এটা ইন্ডিয়ান।
এটা এটা ইন্ডিয়ান। আচ্ছা, এই গুটি হলুদ কেজি কত?
তিনশো টাকা
তিনশো টাকা। মানে এটা থেকে একটু কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, মানে একটু কোয়ালিটির কাছে দাম একটু কম বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা একটু মিনি সাইজ মনে হইতেছে, এটার প্রাইস কেমন?
এইটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে ষাট সত্তর টাকা রাখা যাবে।
পাইকারি নিলে সত্তর নব্বই।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি ইন্ডিয়ান না এটা কি?
এটা আমরা দেশি,
এটা দেশিটা। আচ্ছা, দেশি খাই বেশি। আচ্ছা, দেশি তো একটু স্বাদ ভালো হইব নাকি? ও আচ্ছা,
আবার রং ভালো হইব, কিন্তু মানুষ ছোট দেখে নিতে পারে, ছোট দেখে নিতে পারে।
মানে ছোট দেখে নিতে চায় না। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি বড় ভাই?
মামুন।
জি মামুন। মামুন ভাই। আচ্ছা আচ্ছা ভাই, তো এই হলুদের রেটটা আজকে জানায় না, এটা কি হলুদ ভাই?
এটা ইন্ডিয়ান হলুদ তিনশো টাকা।
ইন্ডিয়ান হলুদ তিনশো টাকা। এটা কি খুচরা?
হ্যাঁ খুচরা
পাইকারি নিলে একটু কম আছে। পাইকারি নিলে কত পড়বো?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি দেশি?
হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান
এটা ইন্ডিয়ান। এটা কেজি কত?
দুইশো ষাট।
দুইশো ষাট টাকা। এটা কি খুচরা না পাইকারি?
এটা খুচরা পাইকারি একদম।
খুচরা পাইকারি একই দাম, দুইশো ষাট।
আর এটা তিনশো বিশ।
এটা তিনশো বিশ। এটা কি দেশি?
হ্যাঁ, এটা খাগড়াছড়ি বুইমারি হলুদ।
খাগড়াছড়ি মাল। দেশিটা একটু মানে কোয়ালিটি স্বাদ ভালো হইব, মানে এই জন্য মানে কোয়ালিটি অনুযায়ী দাম একটু ডিফারেন্স আছে কম বেশি। ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ। হ্যাঁ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
নাম কি আঙ্কেল?
আমার নাম আব্দুল হক।
আব্দুল হক, আব্দুল আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, তো হলুদের দাম জানেন, এটা মনে হচ্ছে বড় হলুদ, এটা কয়টা কেজি?
এটা হবে যে দুইশো আশি টাকা, এইটাও দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। এটা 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 কোন জায়গার হলুদ?
এটা হচ্ছে ইন্ডিয়ান সেভেন সেভেন।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, seven seven, Indian seven seven, মানে এটা একটু বিগ সাইজ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হলো গুড়া আর কি, ইন্ডিয়ার মধ্যে গুড়া।
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ানের ভিতরে একটু মিনি সাইজ হবে আর কি। এটা প্রাইস কত কেজি?
এই দাম একদম ওই একদমই কিনা আমার ষাট টাকা।
একদমই দুইশো আশি, দুইশো আশি টাকা।
হয়
আচ্ছা, আর যদি পাল্লা হিসেবে না একটু কম রাখা যায় নাকি?
না না কম নাই, একদম ওই একই, একবারে কই দিন এক রেট।
একই খুচরা পাইকারি একই দাম। ও এক রেট। আচ্ছা আচ্ছা, এটা এটা সব একই দাম?
এটা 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 একদম একই দাম,
ও আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি একই ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
একই।
হ্যাঁ, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? কি অবস্থা ভাই বেচা বিক্রি আজকে?
বেচে না ভাই আজকে খুব ঘুম আর কি, বেচে না খুবই কম, ডাউন।
একটু ডাউন বেচা কিনা? ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, এটা কোন জায়গার হলুদ আর দামটা একটু বললেন।
এটা আপনার ইন্ডিয়ান সেভেন হলুদ বলে এটা,
ইন্ডিয়ান সেভেন সেভেন বলে। আচ্ছা, এটা কেজি কত?
এটা আপনার দুইশো সত্তর টাকা, বাজার একটু কমছে।
দুশো সত্তর টাকা কেজি, একটু কমছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি গুটি হলুদ বলে?
এটা গুটি হলুদ, এইটা আপনার দুইশো আশি তিনশো টাকা বিক্রি করতে হয়
দুইশো আশি তিনশো। এটা কি খুচরা?
খুচরা, একই রেট।
খুচরা পাইকারি কি একই দাম? ও আচ্ছা, এটা কি ভাই?
এটা আপনার অরিজিনাল বুইমারি, এটা আপনার তিনশো বিশ টাকা দিব পাইকারি দাম
তিনশো বিশ টাকা। এটা কি গুইমারি বলে?
অরিজিনালটা।
অরিজিনালটা। ও আচ্ছা আচ্ছা। আরে ওইগুলো কি গুটি হলুদ?
এইটা এইটা একই হলুদ।
মানে একই হলুদ আর কি, মানে
আর এইটি আপনি নিলে চারশো টাকা পড়বো একবারে পিসি দাম।
ওই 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 ওইটা ছোটটা, ও
হ্যাঁ, এটি বগুড়ার হলুদ, এটি আপনার দামি হলুদ, এই জন্য
ওইগুলো একটু কোয়ালিটি ভালো আর কি,
একবারে হাই কোয়ালিটি, আর যা হাই কোয়ালিটি ওইটা
এর থেকে আর নাই হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।